আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো এখন আমি তোমাদের চতুর্থ অধ্যায় পেজ নাম্বার হচ্ছে আটানব্বই, নাইনটি এইট পেজের যে একক কাজ আছে সে একক কাজ আমি করবো ইনশাল্লাহ। তো এখানে তোমাদের যেটা বলা হয়েছে আটানব্বই পৃষ্ঠায় তোমাদের দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা দিয়ে গুণ করতে হবে এবং গ্রিডের মাধ্যমে সমাধান করতে হবে। তো আমরা প্রথম অঙ্কটা ক নম্বর দিয়ে শুরু করি। দু একটা অঙ্ক করলেই কিন্তু ইনশাল্লাহ তোমাদের কাছে মানে সমস্যাটি অনেকটাই সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা যেটা করব, এখানে দেখো শূন্য দশমিক দুই গুণ শূন্য দশমিক চার, তো দুইটাই দশমিক সংখ্যা, দুইটা দশমিক সংখ্যাকে আমরা গুণ করব। তো আমরা কি করব, দশমিক থেকে প্রথমে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নিব, ঠিক আছে। তাহলে শূন্য দশমিক দুইকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে চাই কি করতে হবে, অর্থাৎ দশমিকটা আমাদের উঠিয়ে দিতে হবে। তাহলে উপরে আছে কি, উপরে আছে শূন্য দুই, তা আমি লিখলাম শুধু দুই, কারণ শূন্যটা দুইয়ের বামে আছে, বামে শূন্য লেখার কোনো দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, আর নিচে কি লিখবো, নিচে যেহেতু আমরা দশমিকটা উঠাই দিচ্ছি তাহলে নিচে আমাদের কি লিখতে হবে, দশমিকের জন্য লিখতে হবে এক, দশমিকের পরে এক ঘর, তাহলে একটা শূন্য, এরপরে গুণ, তারপরে এখানে উপরে আছে চার, নিচে লিখবো দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে এক ঘর, তাহলে একটা শূন্য, ঠিক আছে। এরপর আমরা কি করব দেখো, আমরা গুণ করে ফেলি, দুই আর চার গুণ করলে চার দুগুণা আট, আর নিচে দেখো দশ আর দশ গুণ করলে একশো, ঠিক আছে। এটাকে যদি আমরা ভাগ করি, আটকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য আট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখন আমরা কি করব, গ্রিডের মাধ্যমে সমাধান করব। এই জন্য আমরা কি করব, আমরা লম্ব বরাবর একটা রেখা নিব, ভূমি বরাবর আমরা আরেকটা রেখা নিব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই গুণটাকে এবং এই গুণফলটাকে গ্রিডের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। তো এখানে দেখো প্রথম গুণের প্রথম সংখ্যা হচ্ছে দশের দুই, তাহলে লম্ব বরাবর আমরা দশ ভাগে দুই ভাগ নিয়ে নিলাম, ঠিক আছে। এই দশ ভাগের দুই ভাগ মানে কি, মানে হচ্ছে শূন্য দশমিক দুই, তাহলে আমরা এখানে লিখতে পারি শূন্য দশমিক দুই। আর এই সংখ্যাটাকে, এই যে দশের চার, এটাকে আমরা ভূমি বরাবর নিয়ে নিই, দশ ভাগের চার ভাগ, এটাকে আমরা ভূমি বরাবর নিলাম। দশ ভাগের চার ভাগ মানে কি, শূন্য দশমিক চার, শূন্য দশমিক চার, ঠিক আছে। আচ্ছা, এখন লক্ষ্য করে দেখো এই ভগ্নাংশে দশ বড়, তাহলে এখানে আমাদের দশটা ঘর, লম্ব বরাবর আমাদের দশটা ঘর লিখতে হবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে এই ভগ্নাংশ অর্থাৎ দশ ভাগের চার ভাগ, এখানে দশ সংখ্যাটি বড়, তাহলে এখানেও আমাদের দশটা ঘর লাগবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখন আমরা কি করব, আমরা দাগগুলো টেনে গ্রিডটা অঙ্কন করব। তাহলে আমরা দাগগুলো টেনে বড় করে ফেলি। আমাদের এই পর্যন্ত আসতে হবে, হ্যাঁ এই পর্যন্ত আসতে হবে। আমরা দাগগুলো টেনে বড় করে ফেলবো, তারপর আমরা গ্রিডটা অঙ্কন করব, ঠিক আছে? তা আমরা দাগগুলো এভাবে টেনে গ্রিডটা অঙ্কন, লম্বা বরাবর আমাদের দশ দশটা দাগ আছে, দশটা দাগ আমরা এভাবে লম্বা করে টেনে। আচ্ছা, এখন দেখো এখানে দশটা ঘর আছে, দশটা ঘরের ভিতরে আমরা শুরু করেছি এখান থেকে, তাহলে এটা শূন্য। তাহলে এই এক ঘরের মান কত হবে? দশ টোটাল আছে দশটা ঘর, তাহলে এক ঘরের মান মানে দশ ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ। এক ঘরের মান হচ্ছে দশ ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ মানে শূন্য দশমিক এক, তাহলে এক ভাগের মান হচ্ছে শূন্য দশমিক এক। এটা আমাদের বোঝার জন্য আমি লিখেছি, এটা মুছে ফেলবো। তাহলে দুই ঘরে হবে শূন্য দশমিক দুই, তারপর শূন্য দশমিক তিন নয়, এই হচ্ছে এক। ঠিক একইভাবে এখানেও শূন্য দশমিক এক দুই আট নয় এক, ঠিক আছে। এখন এখানে হচ্ছে শূন্য দশমিক দুই, তাহলে শূন্য দশমিক দুইয়ের বিন্দুটা আমরা এভাবে চিহ্নিত করব। আর এখানে হচ্ছে শূন্য দশমিক চার, তাহলে শূন্য দশমিক চারের বিন্দুটা চিহ্নিত করব, তারপর আমরা এভাবে যোগ করে দিব, ঠিক আছে। এরপর আমরা গুণ করব, তাহলে আমাদের গুণ করতে হবে এই শূন্য দশমিক দুই গুণ শূন্য দশমিক চার, গুণ করলে আমরা কত পাই? গুণ করলে আমরা কত পেয়েছি? শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য আট, আমরা পেয়েছি শূন্য দশমিক শূন্য আট। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আর গ্রিডের মাধ্যমে কিন্তু আমরা এই যে বিন্দুগুলো চিহ্নিত করেও কিন্তু আমরা দেখালাম।
এরপরে খ নম্বর অঙ্কটা আমি কিভাবে করেছি চলো তোমরা দেখে নাও। খ নম্বর হচ্ছে শূন্য দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক আট, ঠিক আছে। তো প্রথমে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা হয়েছে। তো দশমিকের জন্য নিচে এক লিখেছি, আর দশমিকের পরে একটা এক একটা অঙ্ক আছে, এক ঘর আছে, এক ঘরের জন্য একটা শূন্য, আর উপরে পাঁচ আছে, পাঁচই থাকবে। ঠিক একইভাবে এখানে উপরে আট আছে, আটই থাকবে, আর নিচে দশমিক দশমিক যেহেতু উঠিয়ে দেবো তাহলে দশমিকের জন্য এক, দশমিকের পরে এক ঘর, এর জন্য একটা শূন্য, ঠিক আছে। পাঁচ আটা চল্লিশ, আর নিচে দশ দশ গুণ করলে একশো, ঠিক আছে। চল্লিশকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো শূন্য দশমিক চার। আমরা আমাদের তাহলে এই চল্লিশকে একশো দিয়ে ভাগ করে আমরা পেলাম শূন্য দশমিক চার। এখানে আমাদের একটা অ্যান্সার হয়ে যাচ্ছে গাণিতিকভাবে সমাধান। এরপর আমরা গ্রিডের মাধ্যমে সমাধান করব। তো গ্রিডের মাধ্যমে আমরা এই গুণটা আর গুণফলটা দেখাবো, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করব, লম্ব বরাবর একটা রেখা টানবো, ভূমি বরাবর একটা রেখা টানবো, ঠিক আছে। এরপরে এই গুণটা আমরা গ্রিডে দেখাবো। তো আমরা এই যে দশের পাঁচ, দশের পাঁচকে আমরা লম্ব বরাবর ধরেছি, আর এই দশের আটকে আমরা ভূমি বরাবর ধরেছি, ঠিক আছে। দশের পাঁচ মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ, এই যে শূন্য দশমিক পাঁচ, আর দশের আট মানে হচ্ছে শূন্য দশমিক আট, এই যে শূন্য দশমিক আট, ঠিক আছে। এখানে হচ্ছে দশ ঘর, এই ভগ্নাংশে দশ বড়, তাই এখানে দশটা ভাগ করেছি, আর এখানে এই ভগ্নাংশেও দশ বড়, তাই ভূমি বরাবরও দশটা ভাগ করা হয়েছে, ঠিক আছে। এক ভাগের মান কত? তাহলে এক ভাগ হচ্ছে, যেহেতু এখানে দশ ভাগ আছে, তাহলে দশের এক ভাগ মানে হচ্ছে শূন্য দশমিক এক, ঠিক আছে। তাহলে এক ঘর হচ্ছে শূন্য দশমিক এক, এরপর শূন্য দশমিক তিন, এভাবে শূন্য দশমিক নয়, এরপরে হচ্ছে দশ ঘর হচ্ছে, দশ ঘরের মান হচ্ছে এক। ঠিক একইভাবে এখানে এক ঘরের মান হচ্ছে শূন্য দশমিক এক, আর দশমতম ঘরের মান হচ্ছে এক, ঠিক আছে। তো এটা আমরা মুছে ফেলি, এটা দরকার নেই। আচ্ছা, এখন আমরা বিন্দুটা চিহ্নিত করব, অর্থাৎ আমরা গুণ করব। তো আমরা গুণ করব হচ্ছে শূন্য দশমিক পাঁচ এবং শূন্য দশমিক আট, ঠিক আছে, শূন্য দশমিক আট। আচ্ছা, শূন্য দশমিক পাঁচ কই? এখানে শূন্য দশমিক পাঁচ, এই যে এই বিন্দুটা আমরা এভাবে চিহ্নিত করব, আর শূন্য দশমিক আট ভূমি বরাবর এভাবে বিন্দুটা আমরা চিহ্নিত করে ফেলবো। তারপর এভাবে যোগ করব, টান দিয়ে এভাবে যোগ করে দেবো, ঠিক আছে। তো আমাদের করব, তো এই শূন্য দশমিক পাঁচ আর শূন্য দশমিক আট গুণ করে আমরা কত পেয়েছি? শূন্য দশমিক, আমরা পেয়েছি শূন্য দশমিক চার, ঠিক আছে।
আমরা পেয়েছি শূন্য দশমিক চার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অর্থাৎ এই শূন্য দশমিক পাঁচ এবং শূন্য দশমিক আট যোগ করার পর এর ভিতরে যে ঘর আছে তার মান হচ্ছে শূন্য দশমিক চার। আমি গ নম্বরটা করব। গ নম্বর হচ্ছে শূন্য দশমিক ছয় গুণ শূন্য দশমিক চার। তো এটাকে যদি সাধারণ ভগ্নাংশে নিয়ে আসি তাহলে উপরে ছয় থাকবে আর নিচে হচ্ছে দশমিকের জন্য এক, দশমিকের পরে এক ঘর একটা শূন্য, ঠিক আছে। এরপরে শূন্য দশমিক চার, তাহলে উপরে চার থাকবে, নিচে দশমিকের জন্য এক, দশমিকের পরে এক ঘর একটা শূন্য, ঠিক আছে, একের সাথে একটা শূন্য। আবার উপরে উপরে গুণ করবো নিচে নিচে, তাহলে চার আর ছয় গুণ করলে চার ছয় চব্বিশ, দশ আর দশ গুণ করলে একশো, ঠিক আছে। চব্বিশকে একশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক দুই চার। এরপর আমরা কি করব, এই যে এই দশের ছয়কে লম্ব বরাবর চিহ্নিত করব আর দশের চারকে ভূমি বরাবর চিহ্নিত করব, ঠিক আছে। দশের ছয় মানে কি শূন্য দশমিক ছয়, আর দশের চার মানে শূন্য দশমিক চার, শূন্য দশমিক চার। এই ভগ্নাংশে দশ বড়, তাহলে দশটা ঘর করব। এই ভগ্নাংশেও দশ বড়, দশটা ঘর করব। এক ঘরের মান কত? দশ ঘরের এক ঘর সমান হচ্ছে শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক, শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন, এভাবে এক পর্যন্ত। ঠিক একইভাবে এখানেও শূন্য দশমিক এক, শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন, এক পর্যন্ত, ঠিক আছে, দশ ঘরের মান এক পর্যন্ত। এখন আমরা বিন্দুগুলো চিহ্নিত করব। শূন্য দশমিক ছয় আমাদের গুণ করতে হবে, শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক চার, শূন্য দশমিক ছয় গুণ শূন্য দশমিক চার, শূন্য দশমিক ছয় কই এই যে, আর এখানে হচ্ছে শূন্য দশমিক চার, শূন্য দশমিক চারের বিন্দু এটা, এভাবে আমরা যোগ করে দিব। তাহলে এর ভিতরে কয়টা ঘর আছে গুণ করলে আমরা জানতে পারবো। শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক চার গুণ করে পেয়েছি শূন্য দশমিক দুই চার, এটি অ্যান্সার। এর ভিতরে যে ঘর আছে তার মান হবে শূন্য দশমিক দুই চার। পরে ঘ নম্বরটা কীভাবে করেছি দেখো, শূন্য দশমিক আট গুণ শূন্য দশমিক পাঁচ, সাধারণ ভগ্নাংশে নিয়ে আসো, উপরে আট থাকবে, নিচে দশমিকের জন্য এক, দশমিকের পরে এক ঘর একটা শূন্য, তো এখানে পাঁচ পাঁচই থাকলো, দশমিকের জন্য এক, দশমিকের পরে এক ঘর, তাই একটা শূন্য, ঠিক আছে। উপরে উপরে গুণ করবো, নিচে নিচে, পাঁচ আটা চল্লিশ, দশ দশে গুণ করলে একশো, চল্লিশকে একশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক চার, এটাই অ্যান্সার। তো এখন আমরা কি করব, এই দশের আটকে লম্ব বরাবর আর এই দশের পাঁচকে ভূমি বরাবর চিহ্নিত করব। দশের আট মানে শূন্য দশমিক আট, দশের পাঁচ মানে শূন্য দশমিক পাঁচ। এখানে দশ বড় সংখ্যাটা, তাহলে দশ ঘর লম্ব বরাবর, এখানেও দশ সংখ্যাটা বড়, তাহলে ভূমি বরাবর দশটা ঘর, ঠিক আছে। এরপর ঘরগুলো আমরা টেনে গ্রিডটা অঙ্কন করব, তারপর বিন্দু চিহ্নিত করব, যা শূন্য দশমিক আট হলো হচ্ছে এটা, আর এখানে শূন্য দশমিক পাঁচ হচ্ছে এটা।
এই বিন্দুগুলো আমরা যোগ করে দিব, তারপর আমরা গুণ করব। শূন্য দশমিক আট গুণ শূন্য দশমিক পাঁচ গুণ করলে হচ্ছে শূন্য দশমিক চার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। উম্ম নম্বর অঙ্কটা করব। তো উম্ম নম্বর হচ্ছে শূন্য দশমিক সাত গুণ শূন্য দশমিক তিন, ঠিক আছে? তাহলে এখন সাধারণ ভগ্নাংশে রূপান্তর করো, উপরে সাত থাকবে আর নিচে এক, দশমিকের জন্য এক, দশমিকের পরে এক ঘর, তাহলে একটা শূন্য। এরপরে উপরে তিন তিনই থাকবে, দশমিকের জন্য নিচে একটা এক, দশমিকের পরে এক ঘর একটা শূন্য, ঠিক আছে? এখন উপরে উপরে নিচে নিচে গুণ করব, তিন সাতে একুশ, দশ দশ গুণ করলে একশো, একুশকে একশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক দুই এক। এখন এটা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। আমরা কি করব, দশের সাতকে লম্ব বরাবর, দশের তিনকে ভূমি বরাবর চিহ্নিত করব। আর দশের সাত মানে শূন্য দশমিক সাত, দশের তিন মানে শূন্য দশমিক তিন, ঠিক আছে? শূন্য দশমিক সাত চিহ্নিত করো, এই যে শূন্য দশমিক সাত। এখানে দেখো আমরা গ্রিড এঁকেছি প্রথমে কি ভূমি বরাবর একটা রেখা আর লম্ব বরাবর একটা রেখা টেনেছি। এরপরে এখানে হচ্ছে দশ বড়, তো দশটা ঘর, আর এখানেও দশ বড়, এখানেও দশটা ঘর। প্রতি এক ঘরের মান কত? দশ ভাগের এক ভাগ, মানে হচ্ছে শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক থেকে এক পর্যন্ত, এখানেও শূন্য দশমিক এক থেকে এক পর্যন্ত, ঠিক আছে? এখন চিহ্নিত করো শূন্য দশমিক সাত, এটা শূন্য দশমিক সাত, আর এখানে শূন্য দশমিক তিন হচ্ছে এটা। এখন যোগ করে দাও শূন্য দশমিক সাত, শূন্য দশমিক তিন, এরপর আমাদের গুণ করতে হবে শূন্য দশমিক সাত গুণ শূন্য দশমিক তিন, গুণ করলে কত পেয়েছি আমরা? শূন্য দশমিক একুশ, শূন্য দশমিক একুশ। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। প্রথম অঙ্কটা আমি গ্রিড এ কে বুঝিয়েছি, আর পরের অঙ্কগুলো সময় যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে তাই আমি অঙ্কন মানে অঙ্কটা করে আমি পরের অঙ্কগুলো একটার পর দ্বিতীয় মানে খ থেকে উম পর্যন্ত অঙ্কগুলো আমি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর না বুঝলে তোমরা অবশ্যই কমেন্টস করবে, তো তোমরা তোমাদের মতামত জানাবে। আর ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক করবে, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।